আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বাংলাদেশে চলে যাইতেছি, আমি আর আমার ছেলে। হাজবেন্ড যাইতে পারবে না কারণ ওর জব আছে, আর আমরা যাব আড়াই মাসের মতো থাকবো। তো আমরা দুইজন যাইতেছি, আমাদের ড্রপ করে দেওয়ার জন্য হান্ড্রেড যাইতেছে। আব্বু, এ বাবা দেখো তো কে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তো আমরা এখন এয়ারপোর্টে চলে যাইতেছি, অলমোস্ট কাছাকাছি চলে আসছিলাম। আর আলহামদুলিল্লাহ আমার বাচ্চা ওই দিন প্যাসিফায়ার মুখে নিছিল, মানে চুষনি। তো নর্মালি আমার বাবু নেয় না, বাট ওই দিন নিছিল আর গাড়িতে ঘুমায় গেছিলো। আর আমি এবার কোরিয়াতে আসার পরে আর কি, এটা আমার চার নাম্বার জার্নি হবে মানে বাংলাদেশে। আমি একবার ট্রানজিটে ট্রাভেল করছিলাম আর দুইবার হচ্ছে, এটা নিয়ে টোটাল তিনবার আমি এয়ার প্রিমিয়াতে মানে চার্টার ফ্লাইট, যেটা ডিরেক্ট ফ্লাইট বলে, ওইটাতে আমি যাইতেছি আর কি। গেছি দুইবার আর একবার যাইতেছিলাম। দেন আলহামদুলিল্লাহ আমরা এয়ারপোর্টে চলে আসছি। আমাদের গাড়ি পার্কিং শেষে আস্তে আস্তে আমাদের আসলে অনেক লেট হয়ে গেছিলো। ওনাদের সার্ভিস এত ভালো ছিল যে আমার সাথে যেহেতু বেবি ছিল, ওনারা আমাকে আগে আগে নিয়ে চেক ইন করায় ফেলছিল। তো আমাদের চেক ইন শেষে আমরা একটু রেস্টের টাইম পাইছিলাম, যদিও অতটা পাই নাই।
হ্যাঁ।
এই হচ্ছে আমার অবস্থা, বাচ্চা নিয়ে আমি এভাবেই ট্রাভেল করছি। তো বাবুকে বেল্টে নিয়ে আমি দুই হাতে দুই ব্যাগ, মানে এক হাতে প্যাম্পাস রাখার, এক হাতে আমার নিজের সাইড ব্যাগ, তো দুই হাতে দুই ব্যাগ নিয়ে এইভাবেই ট্রাভেল করছি। যদিও একটু কষ্ট হয়েছে, বাট কিছু করার নাই। দেন আমাদের প্লেনে ওঠার সময় হয়ে গেছিলো, যদিও আমাদের প্লেনটা অনেক বড় ছিল। এত মানুষ দেখে আমার বাচ্চা অনেক কান্না করছে, বাট বাঙালি মানুষও আসলে কিছু কিছু জায়গায় অনেক ভালো আছে, আমি দেখছি। ওনারা আমাকে সাইড দিছিল যে বাচ্চা নিয়ে আপনি আগে আগে চলে যান। দেন আমি এসে আমার সিটে বসতে পারছি। এইখানে আমার বাবু শুধু তাকায় তাকায় মানুষদের দেখতেছিল যে এত মানুষ কই থেকে আসলো। আমার বাবু তো আসলে সারাদিন বাসায় আমার সাথে একা একা থাকে, তো রাত হইলে বাবারে দেখে, আর দাদা দাদি তো অনেক অনেক কম সময় দেখছে। দেন আমরা, আমার সাথে আমার এক ফ্রেন্ড যাইতেছিল, ওর সাথে আমার ফেসবুকে পরিচয়, বাট ও আসলেই অনেক মানে কি বলবো, মন ভালো মন মানসিকতার মেয়ে, আমাকে অনেক হেল্প করছে। তো এই হচ্ছে এয়ার প্রিমিয়ার সিটগুলো অনেক বেশি বড় বড় ছিল, তো হিউজ স্পেস ছিল আর কি। আমার জন্য খুবই ভালো হয়েছে, কারণ বাচ্চা নিয়ে যাইতেছি তো চিপা চিপা হলে আমার জন্য খুব কষ্ট হইতো। আর আরেকটা কথা বলি, এয়ার প্রিমিয়াতে আমি যেহেতু এটা তিন নাম্বার বার যাইতেছি আর কি এয়ার প্রিমিয়াতে, ওনাদের সুযোগ সুবিধা আসলেই অনেক ভালো, মিথ্যা কথা না, আসলেই ভালো, আমার কাছে ভালো লাগছে অ্যাকচুয়ালি। দেন আমাদের ফ্লাই টাইম শুরু হয়ে গেছিলো। আমি তো ভাবছিলাম আমার বাচ্চা অনেক কান্নাকাটি করবে প্লেনের মধ্যে, মানে ফ্লাই করার সময়, বাট আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার বাচ্চা ওরকম কান্নাকাটি করে নাই। আর ফ্লাই করার সাথে সাথে আমি আমার হাজব্যান্ডে আরও বেশি করে মিস করা শুরু করছি। জানি আড়াই মাসের জন্য যাইতেছি, বাট স্টিল ওরে আমার মানে কি বলবো, আমি অনেক মিস করতেছিলাম। আর আমাদের ফ্লাই করার এক ঘন্টার মধ্যেই আমাদেরকে খাবার দিয়ে দিছিল। যদিও এই সিস্টেমটা আগে ছিল না, মানে জাস্ট খাবার দিত, বাট এখন হচ্ছে ওনারা এক্সট্রা করে জ্যাম আর হচ্ছে একটা ব্রেড দেয়। অনেকে বলে যে খাবারের পরিমাণ কম এই সেই, তো ওনারা এটা নিউ চালু করছে। আর এই যে আপুটার কথা যে বলছিলাম, আমার ফ্রেন্ড আর কি, আমার বেবিকে রাখতেছিল, ও খাইছে, আমি আমার বেবিকে রাখছি, আবার ও আমার বেবিকে একটু রাখছে, আমি খাইছি, এরকম। আর ওনাদের সম্পূর্ণ খাবার হালাল আর কি, যেহেতু এটা ডিরেক্ট ফ্লাইট, আর কোরিয়া থেকে বাংলাদেশে বা বাংলাদেশ থেকে কোরিয়াতে বাঙালিরা অনেক বেশি ফ্লাই করে, তো সেই ক্ষেত্রে ওনারা হালাল ফুড রাখছে, কারণ বাঙালি বেশিরভাগই মুসলিম। তো এই জিনিসটা আসলে খুবই ভালো। আর ওনাদের সার্ভিসগুলো আসলে ভালো, মিথ্যা বলবো না। এই যে দেখেন আপনারা দেখতেই পারতেছেন, এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে।
সব থেকে সার্ভিস ভালো হচ্ছে ওনাদের ফ্লাইট অ্যাটেন্ডেন্টসগুলোর, মানে বিহেভ ভালো, ওনারা যেমন ফ্রেন্ডলি ছিল তেমন আন্ডারস্ট্যান্ডিং ছিল। কারণ এখানে অনেক বাঙালি মানে ফ্যামিলি ছিল, বাচ্চা কাচ্চা নিয়ে অনেকে কান্নাকাটি করছে, বাচ্চা অনেকের বাচ্চা অনেক কান্নাকাটি করছিল, বাট ওনারা বিরক্ত হয় নাই, উল্টা আরও হেল্প করতেছিল যে কীভাবে কান্না থামানো যায়, কীভাবে সিচুয়েশন হ্যান্ডেল করা যায়, এরকম আর কি। তো এই যে আমার বাবু উঠে গেছে, আর আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশে চলে আসছি। এখন ল্যান্ড করতেছিলাম, ল্যান্ডের সময় আমি তেমন ভিডিও করতে পারিনি যতটুকু করছি, আর এরপরেও তেমন ভিডিও করতে পারি নাই, কজ বাচ্চা নিয়ে আসলে ব্যাগ হাতে নিয়ে সম্ভব না। তো আমি একজন হেল্পিং হ্যান্ড রাখছিলাম, একা একা সম্ভব না তাই। আর পরে আমি ভিডিও করতে পারি নাই কজ আমি অনেক টায়ার্ড ছিলাম। তো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।